হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার এক মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন। মরুভূমির মাঝখানে তিনি একটি ঝুপড়ি ঘর দেখে অনেক আশ্চর্য হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই ধুধু মরুভূমিতে এই ঝুপড়ি ঘরে কে বসবাস করে? হযরত ওমর সেই ঝুপড়ি ঘরের নিকট গেলেন এবং সেখানে গিয়ে বললেন, কেউ কি আছেন ঘরের ভিতর? ঘরের ভিতর থেকে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা বের হয়ে আসলো। বৃদ্ধা মহিলা হজরত ওমরকে এর আগে কখনো দেখেনি। বৃদ্ধা মহিলা জিজ্ঞেস করল, কে আপনি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, এই ধুধু মরুভূমিতে তুমি একাই এই ঝুপড়ি ঘরে বসবাস করো? তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই? তোমার কি কোনো ছেলে মেয়ে নেই? বৃদ্ধা মহিলা বলল, আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমার কোনো ছেলে মেয়েও নেই। আমি এই ঝুপড়ি ঘরের মধ্যে একাই অসহায় জীবনযাপন করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে বলল, হে বুড়িমা, মদিনার খলিফা হযরত ওমর কি তোমার কোনো খোঁজখবর নেয়নি? তোমাকে কোনো প্রকার সাহায্য করেনি? বৃদ্ধা মহিলা যেহেতু এর আগে হজরত ওমরকে কখনোই দেখেনি, তাই সে হজরত ওমরকে চিনতে পারেনি। বৃদ্ধা মহিলা বলল, কোন ওমরের কথা বলছো? ওমর তো মদিনার খলিফা হয়েছে, এখন পর্যন্ত একদিনও আমার খোঁজ খবর নিতে আসলো না। আমি কি খেয়ে বেঁচে আছি, আমি কি পড়ে আছি, কোনোদিন ওমর আমার খোঁজ খবর নিতে আসেনি। বৃদ্ধা মহিলা যখন হজরত ওমরের বিরুদ্ধে এইরূপ অভিযোগ করল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, আসমানটা তার মাথায় ভেঙে পড়বে। কেননা বৃদ্ধা মহিলা তার বিরুদ্ধে যে অভিযোগ করেছে, এই অভিযোগ যদি কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে হজরত ওমরের বিরুদ্ধে এই বৃদ্ধা মহিলা অভিযোগ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হজরত ওমরকে জবাবদিহি করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বুড়ির মাঝে কথোপকথন হচ্ছিল। ঠিক সেই সময় সেই পথ দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। খলিফা হজরত ওমরকে বুড়ির সাথে কথা বলতে দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিকে গেলেন এবং সেখানে গিয়ে হজরত ওমরকে লক্ষ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মোমিনিন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আমিরুল মোমিনিন বললেন, বুড়ি অত্যন্ত চমকে গেলেন। কেননা বুড়ি বুঝতে পারলেন ইনি আমিরুল মোমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুড়ি চিন্তা করতে লাগলেন, হায় হায়, আমি কি করেছি? আমি ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি। যেই ওমরের নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, হযরত ওমর যেই রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা দিয়ে শয়তান 40 দিন যেতে পারে না, আর আমি সেই ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি। বুড়ি অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বুড়ি ভয়ে কাঁপতে শুরু করল। বুড়ির চোখ মুখ শুকিয়ে আসলো। বুড়ি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ইয়া আমিরুল মোমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে চিনতে পারিনি, এজন্য আপনার সামনেই আপনার বদনাম করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বুড়িমা, তুমি আজকে আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছ, এই অভিযোগ যদি তুমি হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে করতে, তাহলে আমি ওমর আল্লাহর সামনে কি জবাব দিয়ে দিতাম? এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 40টি স্বর্ণ মুদ্রা পকেট থেকে বের করে বুড়ির হাতে তুলে দিলেন এবং বললেন, হে বুড়িমা, আমি ওমর তোমার খোঁজ খবর নিতে পারিনি। আমি খলিফা হিসেবে আমার দায়িত্ব ছিল তোমার খোঁজ খবর নেওয়া, কিন্তু আমি ওমর এতদিন তোমার কোনো খোঁজ খবর নিতে পারিনি। হে বুড়িমা, তুমি এই 40টি স্বর্ণ মুদ্রার বিনিময়ে তুমি তোমার অতীতের সকল দুঃখ ভুলে যাও। বুড়ি সেই 40টি স্বর্ণ মুদ্রা হাতে পেয়ে অত্যন্ত খুশি হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ পৃথিবীর শাসক। ওই সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং পরাশক্তি একটি রাষ্ট্র ছিল, আর সেই রাষ্ট্রটি হল রোম সাম্রাজ্য। আর সেই রোমের বাদশাহ ছিল বাদশাহ কায়সার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বাদশাহ কায়সারের নিকট একটি চিঠি পাঠালেন। চিঠিতে লেখা ছিল, হে রোমের বাদশাহ, আপনি যে ধর্ম পালন করছেন সেই ধর্মটি ভুল ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র মনোনীত ধর্ম হল ইসলাম। তাই আমি আপনাকে আহ্বান করছি, আপনি খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করুন। আপনি রোমের বাদশাহ আছেন, আপনি রোমের বাদশাহই থাকবেন। শুধু আপনি ইসলাম গ্রহণ করুন এবং কোরআন দিয়ে আপনার দেশ পরিচালনা করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠি পাওয়ার পর রোমের বাদশাহ তার একজন দূতকে ডাকলেন এবং তাকে বললেন, পৃথিবীতে মুসলমানরা যেভাবে শক্তিশালী হয়ে উঠছে, একের পর এক তারা রাজ্য বিজয় করে নিচ্ছে এবং সেই রাজ্যগুলোতে তারা ইসলামের শাসন প্রতিষ্ঠিত করছে। এভাবে যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে এই রোম সাম্রাজ্য মুসলমানদের দখলে চলে যাবে। আমাদের আধিপত্য এবং আমাদের অভিজাত জীবনযাপন সব কিছু মাটির সঙ্গে মিশে যাবে। রোমের বাদশাহ কায়সার তার দূতকে বলল, তুমি এখনই মদিনায় যাবে এবং মুসলমানদের গতিবিধি লক্ষ্য করবে। মুসলমানরা কি আসলে অনেক শক্তিশালী? তাদের কত হাজার সৈন্য রয়েছে এবং মুসলমানদের যে বাদশাহ রয়েছে সেই বাদশাহ কি অনেক বিলাসিতা জীবনযাপন করে? অনেক বড় বড় কি তাদের রাজপ্রাসাদ রয়েছে? তারা কি আমাদের চেয়ে উন্নত? আমাদের রোম সাম্রাজ্যের চেয়ে কি মদিনা শহর অনেক বেশি উন্নত? তুমি গোপনে মদিনায় যাবে এবং এই সব কিছু যাচাই করে চলে আসবে। রোমের বাদশার সেই গুপ্তচর দূত মদিনায় চলে আসলো এবং মদিনায় এসে কয়েকজন লোককে জিজ্ঞেস করলো, আপনাদের বাদশাহ কোথায়? মদিনার লোকজন বলল, আমাদের তো কোনো বাদশাহ নেই, তবে আমাদের একজন আমির আছে, তার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমের গুপ্তচর বলল, আমি সেই হযরত ওমরকে কোথায় পাবো? মদিনার লোকজন বলল, তুমি হযরত ওমরকে ওই মরুভূমিতে পেতে পারো, কেননা ওই মরুভূমিতে একটি গাছ রয়েছে। প্রতিদিন হযরত ওমর সেই গাছের নিচে গিয়ে ঘুমিয়ে থাকে। মদিনার লোকদের কথা শুনে রোমের দূত অত্যন্ত অবাক হয়ে গেল। এত বড় একজন শাসক যিনি অর্ধ পৃথিবী শাসন করেন, তিনি কিনা মরুভূমির মধ্যে ঘুমিয়ে থাকেন।
হযরত ওমরের এই আশ্চর্য জীবনধারা দেখার জন্য সেই গুপ্তচর দূত মরুভূমিতে গেলেন এবং মরুভূমিতে গিয়ে সে গাছের ডালে বসে রইলেন। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হয়ে প্রতিদিনের ন্যায় সেদিনও মরুভূমির বালির উপর একটি চাদর বিছিয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহিয়া এই দোয়াটি পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরের উপর শোয়ার সঙ্গে সঙ্গে তার ঘুম চলে আসলো। রোমের সেই গুপ্তচর দূত গাছের ডাল থেকে বসে বসে চিন্তা করল, যিনি অর্ধেক পৃথিবী শাসন করেন, যার ভয়ে পৃথিবীর বড় বড় রাজা বাদশাদের ঘুম হারাম হয়ে যায়, কোনো প্রকার আত্মরক্ষা বাহিনী ছাড়া, কোনো প্রকার প্রহরী ছাড়াই তিনি ঘুমিয়ে গেলেন। একটু পর রোমের গুপ্তচর সে দূত খেয়াল করল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ঘুমিয়ে আছে। একটি বাঘ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসে আছে। রোমের গুপ্তচর দূত অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বাঘ বাঘ বলে চিৎকার করতে শুরু করল। বাঘ বাঘ বলে চিৎকার করতে করতে রোমের গুপ্তচর দূত গাছ থেকে মাটিতে পড়ে গেল। রোমের গুপ্তচর দূত বাঘ দেখে অনেক ভয় পেয়ে গেল এবং ভয়ে সে দাঁড়িয়ে প্রসাব করে ফেলল। এদিকে বাঘ বাঘ বলে চিৎকার শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন তার সামনে একজন ব্যক্তি ভয়ে কাঁপছেন এবং দাঁড়িয়ে প্রসাব করার কারণে তার শরীর ভেজা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করল, কে তুমি? তুমি সত্যি করে বলো তুমি কোথা থেকে এসেছো? আমি জানি তুমি মদিনার মানুষ নও, কেননা মদিনার মানুষ কখনোই দাঁড়িয়ে প্রসাব করতে পারে না। তুমি সত্যি করে বলো তুমি কে এবং কোথা থেকে এসেছো? রোমের গুপ্তচর দূত বলল, আমি রোম দেশ থেকে এসেছি। রোমের বাদশাহ কায়সার আমাকে পাঠিয়েছে আপনার জীবনধারা দেখার জন্য। আপনি কিভাবে জীবন পরিচালনা করেন, আপনি এত বড় সাম্রাজ্য কিভাবে পরিচালনা করেন, আপনার সৈন্য সামগ্র কত এবং আপনার জীবনের বিলাসিতা কীরকম। আমি রোমের গুপ্তচর দূত সাক্ষ্য দিচ্ছি, আপনি ওমর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন, এজন্য আপনি শান্তিতে ঘুমাতে পারছেন। আমাদের রাজা বাদশারা অনেক প্রহরী এবং আত্মরক্ষা বাহিনী নিয়ে ঘুরে, বড় বড় দালান কোঠা এবং সোনার তৈরি বিছানায় শুয়ে থাকে। তারপরও তাদের এই চিন্তায় ঘুম আসে না কখন জানে তাদের উপর কেউ আক্রমণ করে। কিন্তু আপনি ওমর অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও এত সাধারণ জীবনযাপন করছেন। আপনার সাথে একজন প্রহরীও নেই, আপনার সাথে কোনো দেহরক্ষী বাহিনীও নেই। নিঃসন্দেহে আপনি ওমর সমাজে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠিত করেছেন। এজন্য কোনো প্রকার প্রহরী এবং দেহরক্ষী ছাড়াই নিশ্চিন্তে আপনি মরুভূমিতে ঘুমাতে পারছেন।